জিরো ইনভেস্টমেন্টে ছেলেকে কৃষ্ণ সাজালাম। প্রথম থেকে কোনো প্ল্যানিং ছিল না, তো হঠাৎ করেই মনে হলো যে ওকে একটু জন্মাষ্টমীর জন্য সাজাই, তাই জন্য ঘরে যা যা ছিল তাই দিয়েই ওকে সাজিয়ে দিয়েছি। আর এই যে বাঁশিটা দেখছো, ওর যে মাথার মুকুটটা সম্পূর্ণটা আমি নিজের হাতেই তৈরি করেছি ঘরে, তাও আবার লাস্ট মিনিট প্রিপারেশন, মানে কিছু মাথায় যা এসেছে সেটাই বানিয়ে দিয়েছি। তোমরা অনেকেই ওর এই সাজটাকে পছন্দ করেছো, আর অনেকে আমাকে ইনবক্সে এসে জিজ্ঞেস করছিলে যে এটা কোথা থেকে কিনেছো। অ্যাকচুয়ালি আমি এটা কোথা থেকে কিনিনি, ওর সমস্ত ড্রেসিংটা ঘরেই বানানো। এর এই ধুতিটা দেখছো, এটা বহুত পুরনো, আগে থেকেই ছিল, তো ওটাই পরিয়ে দিয়েছি। আর এই যে ওই কোমরে যেটা বেঁধেছি ওটা আমারই একটা চুড়িদারের ওড়না, তো ওটা দিয়ে ম্যানেজ করে দিয়েছি। আর ও কিছু অর্নামেন্টস আমার কাছে আগে থেকেই ছিল, আর যে ও রাখি পূর্ণিমাতে যে রাখিগুলো পেয়েছিল ওগুলো দিয়েই ওর বাজু বন্ধনী, তারপরে এই বাঁশির ডেকোরেশনগুলো আমি করবো। তো তোমাদের সাথে আমি ওটাই শেয়ার করছি আজকে, যে আমি কি করে বাঁশি আর এই মুকুটটা বানিয়েছি। বাঁশির জন্য আমি এরকম একটা লাঠি নিয়ে নিয়েছি, এই পাইপটা আমার ঘরে ছিল, আর ওটার মধ্যে এরকম একটা রেড রিবনও আমার ঘরে ছিল, সেটা বেঁধে আমি জড়িয়ে নিয়েছি। আর তার ওপরে কিছু এই রাখির লাটকানগুলো ছিল, আর এরকম একটা ময়ূরের পালকও আমার কাছে ছিল, তো সেটা দিয়ে আমি ডিজাইনটা করে নিয়েছি। জাস্ট গ্লুগান দিয়ে এঁটে নেবে, ব্যাস হয়ে যাবে রেডি। আর এরপরে আমি একটু মুকুটও বানিয়ে নিয়েছি। তো মুকুটটার জন্য আমি নিয়ে নিয়েছি আমার একটা পুরনো হেয়ার ব্যান্ড, আর সেই হেয়ার ব্যান্ডের ওপরে আমার এরকম একটা জড়ি ছিল, যে জড়িটাকে আমি গ্লুগান দিয়ে আটকে নিয়েছি। আর তারপরে এগুলো আমার কাছে রাখিরই কিছু জিনিস ছিল, যেগুলো আমি আর কিছু আমার ময়ূরের পালক নিয়ে এটা সবই আঠা দিয়ে আটকে আমি একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। তো তোমাদের এই মুকুটটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যারা নতুন বন্ধু আছো, তোমরা যদি আমার এই ভিডিওগুলোকে পছন্দ করে থাকো, ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করো, একটা শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে ফলো করতে ভুলো না। এটা হচ্ছে মুকুটের ফাইনাল লুক, দেখো কতটা কিউট লাগছে। আর এটা সেট করতেও খুব সুবিধা। আমার ছেলে খুব বেশি জাঁকজমক জাতীয় জিনিস মাথায় রাখতে পছন্দ করে না, ও নর্মাল একটা টুপিও মাথায় রাখে না। সেই জন্য আমি ফার্স্টে ভেবেছিলাম যে পাগড়ি বানাবো, কিন্তু তারপরে ভাবলাম যে পাগড়ি তো মাথায় এক ফোঁটা রাখবে না, অ্যাটলিস্ট এই হেয়ার ব্যান্ডটা একটু ক্লিপ টিপ দিয়ে আটকে দিলে ও রাখবে। তো সেটাই মাথায় রেখে আমি এরকম একটা হালকা পাতলার মধ্যে ওর একটা মুকুট বানিয়ে নিয়েছিলাম। তো দেখো জিরো ইনভেস্টমেন্টেও বাচ্চাকে এত সুন্দর করে সাজানো যেতে পারে যদি মাথায় একটু আইডিয়া থাকে। তো বাইরে থেকে কারি কারি টাকা খরচা করে নানা রকম ড্রেস আপ না কেনার থেকে আমি মনে করি যে ঘরে যা আছে সেটা দিয়েই সুন্দর করে সাজানো যায়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সেভ করে রেখো, নেক্সট ইয়ার কাজে লাগবে। টাটা।